হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে আমার ভোলার যে বাসাটা আমি ভাড়া নিছি, ওই বাসার ছাদের ভিডিও। ওনারা ছাদ কৃষি করছে, তো খুবই সুন্দরভাবে করছে, এটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো ওনাদের ছাদে ওঠার আবার কোনো রেস্ট্রিকশন নাই, এটা খুবই ভালো। আর বাড়ি ভাড়া নিয়ে যদি ছাদে ওঠা না যায়, এটা কি ভালো লাগে বলেন তো? ছাদে উঠতে পারলে কিন্তু অনেক ভালো লাগে, কারণ খোলা আকাশটা দেখা যায়, কিছুটা সময় পার করা যায়। তো ছাদটা দেখতে খুবই সুন্দর, আর খুব সুন্দরভাবে ছাদ কৃষি করাতে আরও ভালো লাগতেছে। এই যে আমার মেজো আপা, মেজো আপার মেয়ে, তারপরে আমার ছেলে, আমরা সবাই মিলে গিয়েছিলাম, জাইম মেজো আপার ছেলে, সবাই গিয়েছিলাম। তো অনেক ভালো লাগছে। তো অনেক কিছুই রয়েছে, ফল ফলাদি এখানে রয়েছে, পেঁপে, ওই পাশে ওই যে আখ দেখা যাচ্ছে, আখ করছে, অনেক শৌখিন। আসলে এগুলো মানুষ শখের বসেই করে। তো গাছে কিন্তু অনেক বড়ি ছিল, বড়ি গাছ ও আছে ওই যে ওই পাশটাতে বড়ি গাছ, তারপরে হচ্ছে পেয়ারা গাছ ছিল, তো বা শাকসবজি গাছও ছিল, অনেক ধরনেরই গাছ ছিল। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার ফেসবুক পেজটা ফলো করেন নাই অবশ্যই পেজটা ফলো করতে ভুলবেন না। লাইক দিয়ে ভিডিও দেখবেন এবং কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। তো এই যে আপনাদের সাথে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই যে উপরে কিন্তু এই ছাদটা, নিচে আরেকটা ছাদও আছে। সব মিলিয়ে আমার কাছে দারুণ লেগেছে ছাদটা।